চিনি, তোমার দিদি কি আঁকছে মা?
মা।
মাকে আঁকছে? কার মাকে?
মাকে।
চিনির মাকে? ও টুয়া, তুই চিনির মাকে আঁকছিস? দেখি চিনির মাকে একটু। ওয়াও, কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে।
আমি বলেছিলাম।
হ্যাঁ,
এই যে গণেশ ঠাকুর।
কই গণেশ ঠাকুর? তো গণেশ ঠাকুর।
হ্যাঁ।
তাই তুমি খেয়ে নাও, বাবা খাইয়ে দিচ্ছে, খেয়ে নাও তাড়াতাড়ি করে।
Hello everyone, welcome to my channel. আমি বৃষ্টি, তোমরা দেখছো UBA FAMILY Vlog। তোমরা সবাই কেমন আছো জানিও, সবাইকে জানাই গুড মর্নিং। আজকের বারটা ছিল রবিবার, আর সকাল থেকে ব্লগটা কিন্তু স্টার্ট করে দিয়েছি। সকালবেলায় উঠে ব্রাশ ট্রাশ করে চিনিকে খাইয়ে তারপরে আমি যখন এখন খেয়ে নিচ্ছি, একটু রুটি ছিল তো সেই রুটি খেয়ে নিচ্ছি এখন। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে সকালবেলা দেখো টুয়া কি সুন্দর একটা ড্রয়িং করেছে। টুয়া কিন্তু জানো তো কারোর কাছে আর কি ড্রয়িং শেখে না, ও নিজে নিজেই ফোন দেখে যেটুকু শিখেছে সেইটুকুই দেখো চেষ্টা করেছে। খুব সুন্দর আঁকার, কিন্তু সত্যি কথা বলতে খুবই সুন্দর হয়েছে। চলো তোমাদেরকে দেখায় কাছ থেকে।
এটা কাকে এঁকেছিস?
তোমাকে।
আমাকে এঁকেছে,
চুলও সেই দিছে কিন্তু ভাই।
একদম সেই রকম, তাই না মা? কেমন হয়েছে দিদির আঁকাটা?
ভালো আছে।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবার চিনি আঁকবে, চিনি আঁকো, চিনি আঁকবে,
বা চিনি আঁকবে, চি আঁকবে, চি নাও আঁকো, কি আঁকবে আঁকো,
চিনি আঁকবে এবার।
আমি বুঝলাম।
পুতুল আঁকবে আঁকো, বলছো কেন আঁকো না আমি
আঁকো, পুতুল আঁকবে, পুতুল আঁকবে, আঁকো। কি আঁকবা?
চোখ।
কি আঁকবা?
এটা করে।
চোখ চোখ
ও চোখ আঁকবা। ও মুখটা এঁকে নিল। ও চোখ আঁকো, চোখ আঁকো বাবা,
কি বড় ইঞ্জিনিয়ার, তার ডবল বড় ইঞ্জিনিয়ার।
আঁকো, চোখ আঁকো।
আমি চিনি চিনি দেখ।
ও তুমি চিনিকে আঁকবা? আচ্ছা বাবা, আঁকো আঁকো আঁকো, সুন্দর হচ্ছে।
চোখ বন্ধ নাকি?
সত্যি চোখ এঁকে দিল,
হাত তুলে দাও, হাত তুলে দাও, হাত তুলে দাও মা, হাত তুলে দাও, হাত তুলে দাও।
কি আঁকলো?
আরেকটা চোখ, আরেকটা চোখ, আরেকটা চোখ আঁকো।
হেভি হয়েছে চোখটা সত্যি।
কি আঁকলি?
সত্যি এরকম চোখ এঁকে দিল, এরকম চোখ হয়?
আচ্ছা,
হ্যাঁ, এরকম চোখ হয় তো।
হ্যাঁ
হ্যাঁ হয়।
ও দিদি করেছিল।
না আঁকো আরেকটা আঁকো, আঁকড়া আঁকো,
ওটা আরো স্টাইলিশ চোখ গেছে আমাদের দিকে।
থাক একটা আঁকো,
আচ্ছা আচ্ছা, আরেকটা চোখ আঁকো বাবা, চোখ আঁকবা, নাক আঁকবা, মুখ আঁকবা। হ্যাঁ, আরেকটা কাটো।
অরিজিনালি তো এটা কিসের?
থাক ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাও ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
এবার আরেকটা, হ্যাঁ হ্যাঁ, এবার নাক আঁকো।
এইটা গোল হয়েছে আর এটা স্টাইল হয়েছে। নাক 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 নাক
না, দিদির নাক দেখে দেখে আঁকো।
নাক কেমন দেখতে বাবা? এটা শোনা, এটাও গোল করে দাও তো বাবা, এখানে গোল করে দাও তো, তাহলে সুন্দর হবে।
এরকম একটা বড় বড় একটা গোল করে।
করো তো, করো। চিনি ড্রয়িং করছে আজকে, চিনি দিদি ড্রয়িং করেছে, সেটা হচ্ছে কপি করে করে সেটা এখন করার চেষ্টা করছে।
চিনির খাতাটা ঠিক করে
এই আমি আমি করে করেছিলাম।
যাই হোক, মা ফেসটা হয়েছে, তারপরে একটা চোখ হয়েছে, আর একটা চোখ একটু গোল হয়ে গেছে, আবার মুছে আর একটা চোখ আঁকার চেষ্টা করছে। তো চলো চিনি পুরো একদম ড্রয়িংটা করে নিই, তবে তোমাদেরকে দেখাচ্ছি। আর সত্যি সত্যি খুব সুন্দর লাগছে আমার চিনিটা, তাই না বাবা?
দিকেরটাই। এবার এদিকে রাখো, এদিকে আঁকো, চুল আঁকো, চুল
এই চুলে গেছে। এদিকে চুল আঁকো, এইদিকে আঁকো, এইদিকে এইদিকে, ওইদিকে তো চুল হয়ে গেছে।
এইদিকে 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 আঁকো আঁকো আঁকো।
আঁকো আঁকো আঁকো,
এই তো,
ব্যাস
এই তো
বাহ,
সুন্দর হয়েছে, বাহ, ভেরি গুড।
সুন্দর হয়েছে।
আর কিছু আঁকবে?
না,
আর কি হয়, আর কি হয়?
তাই আমার এটা বলতে না।
ধরবে না, আচ্ছা রাখ, ধরবি না, খাঁচাটা পায়ে ঠেকছে।
কি বলো, আমি তো দেখতেই পাচ্ছি না।
কথা বলিস না।
চিনি হাতের জন্য
এই গলায় গেছে, থাক না,
আর একটা গলা দাও, আর একটা দাগ দাও।
আরেকটা দাও, আরেকটা দাগ দাও।
হয়েছে ড্রয়িং হয়েছে? এই যে দেখো চিনি, এই প্রথমবার দেখো কি এঁকেছে বাবা এটা?
মাছিনি।
এটাকে এটা চিনি এঁকেছে, দেখো চিনি, চিনিকে এঁকেছে। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো কিন্তু, সবাইকে বলো বাবা কেমন হয়েছে জিজ্ঞাসা করো।
কেমন আছে বলো চিনি?
বলো কেমন কেমন হয়েছে
এই যে ক্যামেরায় বলো, ক্যামেরায় বলো।
চিনির দিদি তো দেখলেই ড্রয়িং করেছে, সেটা কিন্তু চিনি বসে বসে দেখেছে। সেই বসে বসে দেখতে দেখতে ও কিন্তু দেখো চেষ্টা করেছে, ও একটা মানুষ আঁকার, মানে ও নিজেকেই নিজে এঁকেছে সেটা আর কি বলছে ও। তো চোখ করেছে, নাক করেছে, আর এই গোলটা কিন্তু দেখো চার পাঁচটা একসাথে করেছে। ওই যে ওই খাপটা দেখতে পাচ্ছ না, খাপটা দিয়েই ও দিদি এরকম গোল দাগ টেনেছিল বলে ও ওরকম চেষ্টা করেছে দাগ টানার। তো যাই হোক, তারপরে দেখো ড্রয়িং ট্রয়িং হয়ে গেছে। আর এদিকে তো প্রচণ্ড পরিমাণে মেঘলা করেছে। সকালবেলা না জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেইগুলো দেখো তাড়াতাড়ি করে আর কি তুলতে চলে এলাম। আর এই যে তোমাদের তো শর্ট ভিডিওতে হয়তো দেখেছো তোমরা, আমি হচ্ছে একটা ভিডিও করেছিলাম। এই যে এটা পদ্ম ফুল গাছ আমাদের ছাদ বাগানের। আর এই ছাদ বাগানের পদ্ম ফুল গাছে দেখো পদ্ম ফুলটা একটা প্যাটেলের আর কি ফুটেছে, ডবল প্যাটেলের আর কি নিয়ে এসেছিলাম বলে, তো সেই ফুল ফুটেছে আজকে, মানে প্রথম ফুল ফুটেছে পদ্ম ফুল গাছটায়। আর দেখি মানে সিঙ্গেল প্যাটেলের আর কি ফুল ফুটেছে।
এই যে দেখো এখন ফুল তুলে নিচ্ছি, এখন ফুল তুলে নিচে নিয়ে যাব, মা পুজো দেবে। আর এই যে আমাদের পদ্ম ফুল গাছে একটা পদ্ম ফুল ফুটেছে, সে আর মাথাটা গরম হয়ে গেছে। গাছটা অনেক ছোট এনেছিলাম নার্সারির থেকে, ছিঁড়তে পারছি না, সে থোকা পদ্ম ফুল বলে। ওমা ফুল ফুটেছে দেখো সিঙ্গেল প্যাটেলের, এতটা মাথা গরম হচ্ছে মানে বলার মতো না। বলে নিয়ে এসেছি নার্সারির থেকে যে ডবল প্যাটেলের, তো বলছে হ্যাঁ খুব বড় ফুল হবে। আর এই যে দেখো ফুলের অবস্থা কেমন লাগে। যাই হোক, সকালবেলা রান্না করেছি, আবার এখন রান্না করতে হবে। ফুলগুলো তুলে জামা কাপড় তুলে, মেঘলাও করেছিল, ফুলগুলো তুলে তারপর জামা কাপড় তুলে নিচে যাবো আবার রান্না বান্না করতে।
আর কুল গাছে দেখতে পেয়েছো কত হচ্ছে ফুল এসছে কুল গাছে, এই দেখো ফুল, সাদা ফুল। আর এই দেখো এটা হচ্ছে কুল গাছে, দেখেছো কত ফুল এসছে। আর ওপরে তো অসংখ্য ফুল, দেখো অসংখ্য ফুল। স্ট্রবেরি তুলেছো তুমি? স্ট্রবেরি। রান্না বান্না হয়ে গেছে। আজ আমাকে দুবার রান্না করতে হয়েছে। সকালবেলা হচ্ছে তোমার মাছের ঝোল টোল সব করা হয়েছে, মানে একবারেই করে ফেলেছি রান্না। আমাদের আগে দুপুরবেলা নেমন্তন্ন ছিল, সেই দুপুরবেলার নেমন্তন্নটা ক্যান্সেল হয়ে রাত্রেবেলা নেমন্তন্ন হয়েছে। ওর জন্য আবার নতুন করে ভাত বসিয়েছি, মানে অল্প করে শুধু বাবার জন্য আর তোমার দাদাভাইয়ের জন্য বসিয়েছিলাম। তারপরে ভাত হচ্ছে অল্প কটা রয়েছে, আমরা খাবো কি খাবো। তারপরে হঠাৎ করেই আজকে আবার রান্না করে ফেললাম, যেহেতু আজকে রবিবার আর বাবা মাছ এনেছে, বাবাকে মাংস মাংস আনতে বলিনি। আর ফ্রিজে হচ্ছে মাটন ছিল, সেটাই আজকে কষানো হয়েছে। দেখো একদম মাটনের পাতলা ঝোল, এই যে খাওয়া হবে আজকে জমিয়ে রবিবারের দুপুরে, একদম সেই হবে। আর এই যে এক হাঁড়ি ভাত, আর এমনি এমনি ডাল সিদ্ধ দিয়েছিলাম, আর ওদিকে মাছের ঝোলও করেছিলাম, তো আর সেগুলো আর ইয়ে হয়নি। যাই হোক এখন ভাত ভেড়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করে নেবো, দেখি মাটনটা আজকে কেমন হয়েছে। বাবা থালায় গিয়ে দিচ্ছে একদম সামনে, গরম গরম ভাত। বন্ধ করো। এই যে লাল লাল একদম মাটন কষাও, সেই খাওয়া হবে আজকে। তো চলো ডাল সিদ্ধ দিয়ে একটু খেয়ে নিই। আর ডাল সিদ্ধ নিলেও দেখো কয়টুকুনি, আর এমনি সময় ডাল সিদ্ধ আমাকে দাও আমাকে দাও করে ইয়ে করতো। ডাল সিদ্ধ আগে খেয়ে নিই, তারপর মাটন দিয়ে খাবো। এই যে মাটন নিয়ে নিয়েছি, গরম গরম ধোয়া ওটা ভাত। কেমন লাগছে গো
কোনো উত্তর নেই,
বাবা? মানে ভালো হয়নি না খারাপ হয়নি?
মানে পিসলেস না বলে না কি বলে যেন, ব্যাস।
আজকে যেহেতু রবিবার, চিনির হচ্ছে সন্ধ্যেবেলা কিন্তু গানের ক্লাস আছে, ওর জন্য ওকে নিয়ে একটু রিয়াজে বসিয়েছিলাম, খেয়ে দিয়ে তারপরে রিয়াজ হওয়ার পরে একটু ওকে ঘুম পাড়িয়েছিলাম, তারপরে কিন্তু আমরা গানের ক্লাসে গেছিলাম।
বাবা কোথায় যাবা তুমি
কানে কাছে
গানের ক্লাস? আর কি পড়েছো এটা তুমি?
চশমা।
চশমাটা তো ভাঙা চশমা, দেখি খোলো একটু। এটা তো ডগির চশমা তো। এই বাবা ভাঙা চশমা পরেছে চিনি। ই বাবা পরে না পরে না। তুমি গানের ক্লাসে যাবা? তো চলো আমরা এখন গানের ক্লাসে যাবে। আমি, চিনি, আর আজকে কে যাবে তোমার সাথে?
মা।
মা আর যা পড়ে গেল, আর টুয়া দিদি।
তাই দিদি।
হ্যাঁ বাবা কেমন লাগছে চিনিকে? বলো আমাকে কেমন লাগছে?
হ্যালো।
হ্যাঁ Hello, how are you?
Hello. Hello. Hello.
কি এটা মা? এসো মা লক্ষ্মী হচ্ছে।
সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি।
আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আমাদের টোটো চলে এসেছে। আর গানের ক্লাসে যাওয়ার আগে না ও যে লক্ষ্মী মায়ের গান শুনে এলো। ও বলেছে যে আজকে লক্ষ্মী মায়ের গান করব স্যারের কাছে গিয়ে, আর সত্যি সত্যি সেটা করেওছে। তোমাদের সাথে সেটা ভিডিওটা শেয়ার করতে পারিনি, আসলে ও ক্যামেরা অন করলে না ও আর সেটা গান টান করে না। যাই হোক, তারপরে এই যে দেখো আমরা কিন্তু টোটোতে উঠে পড়েছি, আর এখন যাবো হচ্ছে গানের ক্লাসে। আজকে না একটু আমাদের দেরি হয়ে গেছে, ওই 7টা 10-15 হয়ে গেছে যেতে যেতে।
কোথায় আবার?
বাড়িতে।
বাড়িতে অটো আসছে, টোটো আসছে না, টোটোর জন্য অপেক্ষা করে রয়েছি আমরা। চলো। শুয়ে পড়েছে আলপনা দিতে দিতে, হ্যাঁ শুয়ে পড়েছে সব আলপনা দিতে দিতে। মা কই? ছোট বলো গানটা করো একটু।
আস্তে আস্তে
লাফ দে, লাফ দে, সুইটি গান লাফ দে,
বাচ্চা।
লাফ দেবো, লাফ দেবো বাবা।
গানের ক্লাস হয়ে যাওয়ার পরে কিন্তু দেখো দিদিবাড়িতে চলে এসেছি। আর প্রত্যেকদিন রবিবারে কিন্তু আমরা দিদিবাড়িতে আসি গানের ক্লাসের পরে। চিনি হচ্ছে আসার জন্য খুব বায়না করে, ওর জন্য দেখো আজকে চলে আসলাম। আর দিদিবাড়িতে কিন্তু কালকে লক্ষ্মী পুজো, ওর জন্য দিদি একটু আসতে বলেছিল। আর এইদিকে দেখো দুজন মিলে কিন্তু এখন আলপনা দেওয়া চলছে। এবছর তো আমরা পুজো করতে পারবো না, ওর জন্য এই বছর আলপনা টালপনাও কিছু আর দিলাম না, জানো তো। আর একটু খারাপও লাগছে যেহেতু প্রত্যেক বছর পুজো করি, এবছরটা একটু মিস হয়ে গেল, কী করবো করা যাবে না।
নাও না, তোমাদের টি পার্টি হয়ে গেছে, নাও চা খেয়ে নাও, চা। এই চা হয়ে গেছে, এখন চা খাবে। লক্ষ্মী পুজো বলে দিদি এখন এই যে গুড় পাক দিচ্ছে। এখন হচ্ছে চিড়ের নাড়ু, মুড়ির কি বলে চিড়ের নাড়ু হবে, চিড়ে বলে চিড়ের নাড়ু, চিড়ের নাড়ু হবে, তিলের নাড়ু আর হচ্ছে চিড়ের নাড়ু হবে।
তিলের নাড়ু আর খই কালকে কালকে
আর এখানে গুড় পাক দেওয়া হচ্ছে। আর কালকে পুজো, লক্ষ্মী পুজো সবার বাড়িতেই। পরের বছর আমাদের বাড়িতে হবে না, তাই দিদি বাড়িতেই চলে আসলাম।
না
দেখো পাক দিয়ে ঠেলা কি।
হয়নি এখনো।
তুমি কি খাচ্ছ? হ্যাঁ লক্ষ্মী মা নাকি আমার ছোট লক্ষ্মী মা খেয়ে নিচ্ছে। হ্যাঁ পিছনে এসে যা, যা। ভালো খেতে বাবা।
এই দেখো চিনি কি খাচ্ছে, কি খাচ্ছে গাইস।
দেখো এখন যাচ্ছি হচ্ছে আমাদের পুজো মণ্ডপে, আজকে পুজোর খাওয়া দাওয়া ওর জন্য। তো চলো আমরা এখন যাবো। এখন গানের ক্লাস থেকে দিদি বাড়িতে গেলাম, তারপরে হচ্ছে দিদি বাড়ির থেকে এই যে এখন আবার রেডিমেডি হয়ে, মানে রেডিমেডি না যেটা করেছিলাম সেটাই করলাম, শুধু মুখটা ধুয়েছি। আর এখন যাবো আমাদের দুর্গা মণ্ডপে, ওখানে হচ্ছে খাওয়া দাওয়া হবে। তো চলো দেখতে থাকো।
দাদা যাচ্ছে,
হ্যাঁ
বাবা যাচ্ছে, দাদা যাচ্ছে।
দাদা কাজে দাদা কাজ ছিল তাই বলছে।
দাদা যাচ্ছে।
দাদা যাচ্ছে, যাবি। পরিয়ে দিচ্ছে।
আমি চিনি।
তুমি কে? তুমি চিনি? ও ঠাম্মি শাড়ি পরিয়ে দিচ্ছে। ঠাম্মি এখন নেমন্তন্ন খেতে যাবে, ওর জন্য ঠাম্মিকে শাড়ি পরিয়ে দিচ্ছে ও চিনি। বাবা।
এই যে এখন কিন্তু আমরা চলে যাচ্ছি আমাদের দুর্গা মণ্ডপে, ওখানে হচ্ছে খাওয়া দাওয়া হবে। আর এই যে দেখো সবাই হচ্ছে খেতে বসে পড়েছে, আর একটু ভিড় হয়েছিল, মানে 10টা 10:30টার দিকে, যেহেতু সবারই ওটা খাওয়ার টাইম, ওর জন্যই দেখো ভিড় হয়েছিল। তারপরে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে এই যে দেখো এখন খাওয়া দাওয়া করে কিন্তু এখন বাড়ি চলে যাবো।